এখানে কিছু বোঝা যাচ্ছে লেখা? এই ভগ্নাংশগুলো কি আমরা কোন ধরনের ভগ্নাংশ বলবো? প্রকৃত ভগ্নাংশ। দেখো তিনটে আমাদের ভগ্নাংশ দেওয়া আছে, বলছে এই ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় আকারে সাজাতে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট নয় কিন্তু, ছোট থেকে বড়। বেশ কয়েকজন কিন্তু উল্টো করে দিয়েছো, উল্টো করলে হবে না, ছোট থেকে বড়। দেখো 2 3, উপরটা লব, নিচেরটা হর, এখানেও হর বড়, এখানেও হর বড়, এখানেও হর বড়, অর্থাৎ তিনটে ভগ্নাংশ হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ। এবার আমরা করি, প্রথম কাজ হচ্ছে আমাদের অনেকগুলো নিয়ম আছে, সোজা নিয়মটা আমি করাচ্ছি, ঠিক আছে? তোমাদের যে নিয়ম ভালো লাগুক তোমরা করবে, বোঝা গেছে? সোজা নিয়মটা আমি দেখাচ্ছি তোমাদের। প্রথমে হচ্ছে আমরা লসাগু করব, হরগুলোর লসাগু। 3 9 6।
3 দিয়ে।
দেখো জোড়া সংখ্যা বলতে একটাই আছে 6, আর দুটো হচ্ছে বিজোড় সংখ্যা, অর্থাৎ 2 দিয়ে কিন্তু ভাগ যাবে না, অর্থাৎ লসাগু হবে না। তারপর দুইয়ের পরে দেখো 3, 3 দিয়ে যাবে, কত বসাবো? 1, 3 একে 3, তারপরে কত বসাবো? 3, তারপরে 2, তারপরে যাবে আর কিন্তু যাবে না। তাহলে 2 গুণ 3 গুণ 3 সমান সমান কত? 3 দুগুণে 6, তাই তো? 3 6 18, অর্থাৎ 18 হচ্ছে আমাদের লসাগু। বোঝা গেল বাবা? লসাগু করলাম, সবগুলোকে লিখলাম ছোট থেকে বড় আকারে। 6 হলো, 3 6 18 হয়েছে। এই পর্যন্ত কারো বুঝতে অসুবিধা? এবার আমরা অঙ্কের দিকে আসি। এবার 2 3 গুণ 18, কত দিয়ে ভাগ যাবে? 5 দিয়ে যাবে না বাবা, 6 দিয়ে। 3 5 15, 3 6 18, 6 লিখলাম। এই 6 দিয়ে এখানে 2 আছে, এটার সাথে আমরা গুণ করব। 6 দুগুণে 12 হয়েছে। এখানে 2-এর পরিবর্তে অন্য কিছু থাকলে এই 6 দিয়ে আমরা তাকে গুণ করতাম, এখানে যতই থাকুক তার সাথে আমরা গুণ করব, বোঝা গেল? এরপরে হচ্ছে 4-এর 9, 18। কত দিয়ে যাবে?
2।
2, 2 দিয়ে কেটে দিলাম 2। তারপরে
8, 4 দুগুণে 8।
4 দুগুণে 8, 9 দিয়ে আমরা 18কে ভাগ করলাম, 2 পেলাম। এই 2 দিয়ে 4টাকে আমরা গুণ করে 8 হলো, বোঝা গেছে? এরপরে হচ্ছে 5-এর 6, 5-এর 6 কত বসাবো?
18।
3 কেন বসাবো এখানে? 18। লসাগু আমরা 18 পেয়েছিলাম না, ওই 18ই বসালাম। কত দিয়ে?
3।
6 দিয়ে 18কে ভাগ করতে গেলে 3 পাবো।
3।
তাহলে কেটে দিয়ে আমরা 3 লিখি। 3-এর সাথে 5-এর গুণ করতে গেলে 15।
15।
বোঝা গেছে? এই পর্যন্ত এই যে অঙ্কটুকু করলাম লসাগুর পরে, এটুকু কি বুঝতে কারো অসুবিধা মনে হচ্ছে?
না।
এবার দেখো এই তিনটা দেখে কি মনে হচ্ছে? ছোট বড় আমরা বুঝতে পারছি না। ছোট কোনটা হবে? 8। 8 বলতে বাবা আমরা যখন লিখবো 8 লিখবো না, আমরা ভগ্নাংশটাকে লিখবো। আমরা লিখবো হচ্ছে ভগ্নাংশগুলোকে, বোঝা গেছে? তারপরে এটা হচ্ছে 1 নম্বর, তারপরে ছোট কোনটা? 12, অর্থাৎ 2-এর 3 হচ্ছে আমাদের 2 নম্বর। আর 15টা কত?
3 নম্বর।
এটা হচ্ছে এটা, অর্থাৎ সবার লাস্টে আমাদের এটা বসবে। বোঝা গেল? প্রথমে হচ্ছে 8 ছোট, 8 বলতে আমাদের 4-এর 9 ভগ্নাংশ। তারপরে হচ্ছে 12, 12 বলতে 2-এর 3 ভগ্নাংশ। ওই জন্য দেখো প্রথমে এটা বসাবো, তারপর এটা বসাবো, তারপর সবার লাস্টে এটা বসাবো। বোঝা গেছে? তোমাদের মনে হতে গেলে তোমরা এভাবে লিখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার তাহলে লিখি ছোট থেকে ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় সাজানো হলো। ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় সাজানো হলো, বড় হিসাবে সাজানো হলো, সাজানো।
স্যার ওইটা কি?
হ্যাঁ বলছো বাবা, কোনটা বাবা? এটা বড় বড় বড়, এটা
এটা এটা এটা এটা কয়ে গেছে সেটা।
থেকে ছয়কারে থেকে কয়কারে কে থেকে বড় হিসাবে সাজানো হলো। এই যে এবার এখানে লিখছি, তাহলে 1 নম্বরে কি লিখি, কত লিখেছি আমরা? 4-এর 9, ঠিক আছে? তারপরে 2-এর 3, তারপরে 5-এর 6, 5-এর 6।
এবার বলো যে কার কোথায় অসুবিধা মনে হচ্ছে, বলো, তুমি বলো। লসাগু বুঝতে, ও লসাগু বুঝতে পেরেছি না, লসাগু বুঝতে অসুবিধা হয়েছিল। তারপর লসাগুর পরে হচ্ছে আমাদের এখানে এই অংশে বুঝতে অসুবিধা আছে, কোনো অসুবিধা নেই তো? দেখো এই ভগ্নাংশগুলোকে আমরা বসিয়েছি, আমরা লসাগু পেয়েছিলাম 18, 18 পেয়েছিলাম, 2 3 গুণ চিহ্ন 18, 18 হচ্ছে ভগ্নাংশ পেয়েছিলাম। এই 3 দিয়ে আমরা 18কে ভাগ করলাম, 3 6 18, তিনের ঘর নামটা করতে গেলে 3 6 18, কাটলাম 6 পেয়েছি, ভাগ করে 6, উপরে কত আছে লবে 2, 3 দুগুণে 3 দুগুণে বলছি 6 দুগুণে 12, লিখেছি 12। ঠিক একইভাবে এখানে কত আছে 4-এর 9 ভগ্নাংশ, 4-এর 9 ভগ্নাংশ লিখলাম। এদিকে দেখো যার অসুবিধা হবে বলবে, অংশ লিখেছি। ও আপনারা আমাকে চেঞ্জ করবেন তো। দেখো 4-এর 9 গুণ 18, 18 লসাগু পেয়েছিলাম, 9 দিয়ে আমরা 18কে ভাগ করলাম, 2 পেলাম, 4 দুগুণে 8, 5-এর 6 গুণ 18, 18 আমরা লসাগু পেয়েছিলাম, 6 দিয়ে আমরা কাটলাম, 3 6 18, 3 5 15। এবার দেখো এগুলো দেখে আমরা বুঝতেই পারছি একেবারে পরিষ্কারভাবে, সব থেকে ছোট হচ্ছে 8, তারপরে 12, তারপরে হচ্ছে 15। এগুলো কিন্তু আমরা সাজাবো না, ঠিক আছে? ছোট থেকে বড় আমাদের ভগ্নাংশগুলো বলেছে না যে ভগ্নাংশগুলো ছোট থেকে বড় সাজাও, আমাদের এগুলোর ভগ্নাংশ কি এগুলো, সব থেকে ছোট 8, 8-এর ভগ্নাংশ কোথায়? 4-এর 9। ওই জন্য কিন্তু আমি এখানে 1 লিখে রেখেছি, অর্থাৎ এটা প্রথমে বসবে। তোমরা তোমাদের বোঝার সুবিধার জন্য কিন্তু আমি 1 2 3 লিখেছি, তোমাদের যদি মনে না হয় তোমরা লিখবে না, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। তারপরে কোনটা 12, 2-এ 3 বসেছি, তারপর হচ্ছে 15, 15 হচ্ছে 5-এ 6 হচ্ছে। একবার পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে আমাদের যে 8, 12, 15, আর এগুলোর ভগ্নাংশগুলোকে আমরা ছোট থেকে বড় হিসাবে কিন্তু সাজিয়ে দিয়েছি। কারো যদি বুঝতে অসুবিধা হয় বলো এবার।